पानी पियो छान के, पीर पकड़ो पहचान के।
बेशक।
हम किसी जाहिल को पीर नहीं मानते, जिसको हम पीर मानते हैं उसको हम जाहिल भी नहीं मानते।
बेशक।
बात सुन लीजिए, বর্তমান সময়ে মাজার কবর নিয়ে যে ব্যবসা চলছে, আমি আমার কোন হযরত রাতে একমত হতে পারবে না, কেউ একমত নয়।
बेशक बेशक।
নারী পুরুষের যে মেলা চলছে সম্পূর্ণ শরীয়তের খেলাফ।
জি।
মালদা কুতুবগঞ্জ এলাকাতে যান, ওখানে একটা পীর সাহেব বেরিয়েছে। এখন হজ করার জন্য ওদের আর আরবে যেতে হচ্ছে না। পীর সাহেব জুব্বা পাগড়ি পরে হাতে লাঠি নিয়ে এইভাবে করে বসে আছে, আর মুরিদরা ওর চারিদিকে ঘুরছে আর পাঠ করছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। বলছে ইনি আমাদের জিন্দা কাবা, এনার চারিদিকে ঘুরলে আমাদের হজ হয়ে যাবে। আল্লাহ পাকের ইজ্জতের কসম, আমি তো মুফতি নয়, এরা মুফতি, কিন্তু বলছি আমি আপনাদেরকে শুনুন, একমাত্র কাবা ঘর ছাড়া দ্বিতীয় কোন ঘরের তাওয়াফ করা চলে না। যদি কোন পীর নিজের তাওয়াফ করায় বা তাকে কেউ তাওয়াফ করে, ও মানা না করে, ওকে পীর মানাও হারাম, ওর হাতে মুরিদ হওয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
তারপরে আরো কিছু পীর সাহেব বেরিয়েছেন, পীর নামের ক্ষীর।
জি
তাদের দাবি হলো এই চারটে জায়গাতে সেজদা করা চলবে। আমাদের কাছে একটা জায়গাতে সেজদা করা চলবে, সেটা হচ্ছে আল্লাহ।
জি।
আল্লাহ ছাড়া আর কারো সেজদা হবে না। ওরা বলছে চার জায়গায় চলবে, পিতা মাতাকে সেজদা করা চলবে, হুজুরকে সেজদা করা চলবে, আল্লাহকে চলবে, আর শিক্ষককে চলবে না। না, যে পীর নিজে সেজদা নেয় বা কেউ সেজদা করে মানা করে না, ওকেও পীর মানা হারাম, ওর হাতে মুরিদ হওয়া হারাম। ইমাম আহলে সুন্নাত আলা হযরত আজ-জুবদাতুজ যাকিয়া ফি তাহরিম সুজুদ তাহিয়া এই কিতাব লিখেছেন। এই কিতাবে 40টা হাদিস আর 150টা ফতোয়া দিয়ে প্রমাণ করিয়ে দিয়েছেন একমাত্র আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা চলবে না। যদি কেউ কাউকে সম্মানের জন্য সেজদা করে, ও লোকটা হবে গোমরা এবং লোকটা গুনাহে কবিরা করলো এবং ফাসিক হয়ে যাবে। আর যদি ওকে উপাস্য মনে করে সেজদা করে, লোকটা কাফের হয়ে যাবে।
বেশক বেশক।
ভণ্ডামির সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নেই। এইবার শুনুন, এতে একদিককার ব্যালেন্স হলো, এই ব্যালেন্সটা উঁচু হয়ে আছে, এটাকে বরাবর করে দিই। দেখুন, রাস্তায় আপনি হাঁটছেন, 10 টাকার লরি গেল, এক ফোঁটা গোবর পড়লো নাকে, কি করবেন? নাকটা ধুয়ে ফেলবেন না অপারেশন করে কেটে বাদ দেবেন?
ধুয়ে ফেলতে হবে। জলসায় বসে আছেন, মশা বসেছে নাকের উপর, কি করবেন? উড়িয়ে দিবেন না কাউকে খবর দিয়ে থানা থেকে পুলিশ এনে গুলি করতে বলবেন? উড়িয়ে দিতে হবে। এখানে গুলি করালে চলবে না। মাজারে যদি কোনো ভুল কাজ হয়, এতে মাজারওয়ালার কোনো দোষ নেই। মাজারে জিয়ারত ছাড়লে হবে না, ওই ভুল কাজ থেকে আমাদের দূরে থাকতে হবে, কিন্তু জিয়ারত আমাদের কন্টিনিউ রাখতে হবে।
জি, বেশক বেশক।
আপনি বাচ্চাকে হাত ধরে নিয়ে গেলেন আসরের নামাজে, আপনি নামাজ পড়ছেন, মসজিদ থেকে নামাজ শেষ করে দেখছেন বাচ্চা পেশাব করে দিয়েছে, কি করবেন? মসজিদ যাওয়া বন্ধ করবেন না, দুই লোটা পানি নিয়ে ওটাকে ধুয়ে ফেলতে হবে। তো যেখানে ভুল হবে ভুলটা সংশোধন করতে হবে, মাজার বিরোধী ফতোয়া দিলে চলবে না। ব্যাস, এই পর্যন্ত শেষ করছি। বলার মধ্যে যদি কোনো শাব্দিক ত্রুটি হয়ে থাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে ক্ষমা করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন লাগলো? আপনারা জেগে শুনছেন না ঘুমিয়ে গেছেন? জেগে আছেন ইনশাআল্লাহ। এবার আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য পরিবেশন করবেন সুপরিচিত মুখ, পশ্চিম বাংলাতে, আসামে বলেন, ত্রিপুরায় বলেন, আর ওদিকে বাংলাদেশে বলেন, সব জায়গায়। আজকে আমার জানা মতে তিনটা ফোন এসেছে পরপর জলসার, এই যে বসে আছেন, বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ তাআলা আমার বক্তব্য আপনাদেরকে শুনতে হবে, একটু ধৈর্য সহকারে বসুন। তার পূর্বে আমাদের ডুরিয়া মাদ্রাসার ছাত্র হাফিজ আরিফের জবান দ্বারা দুই একটি নাচ শুনুন ইনশাআল্লাহ। তারপরে আমি হুজুরকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাবো। আসো একবার মোহাম্মদ আরিফের জন্য জোরে সোরে নারা লাগাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, সুন্নি জামাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আরে বুকেতে সোনার মদিনা, আরে বুকেতে সোনার মদিনা, আমার মুখেতে দরুদে নবী, আর বুকেতে সোনার মদিনা, আর বুকেতে, আর বুকেতে সোনার মদিনা। এই নিয়ে দুনিয়ায় আছি বেঁচে, এই নিয়ে দুনিয়ায় আছি বেঁচে, এটাই আমার বাঁচার বাহানা, এটাই আমার বাঁচার বাহানা। जो नबी का वफादार है, गिरते गिरते संभल जाएगा। जो नबी का वफादार है, गिरते गिरते संभल जाएगा। जो नबी का वफादार है, गिरते गिरते संभल जाएगा। मुस्तफा का जो गद्दार है, मुस्तफा का जो गद्दार है, वो जहन्नम में जल जाएगा।
জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে বলবো তবেই বলবেন। হুজুর এমন বক্তব্য দেন যে দলিল ভিত্তিক আলোচনা হয়, তার সাথে সাথে ইনি সুবহানাল্লাহ বলতে বলেন না। সুতরাং আপনারা নিজ দায়িত্বে বলবেন সুবহানাল্লাহ, ঠিক আছে? আমি তো বলছি আপনারা বলুন সুবহানাল্লাহ, কিন্তু হুজুর বলবেন না, আশা করছি। সুতরাং হুজুরকে কষ্ট দিবেন না, যেন বলতে না হয় যে সুবহানাল্লাহ বলুন, তারপরে নিজ নিজ দায়িত্বে আপনারা সুবহানাল্লাহ বলবেন।
नफ्सी नफ्सी का होगा समा, कोई होगा न हामी वहाँ। नफ्सी नफ्सी का होगा समा, कोई होगा न हामी वहाँ।
ওইখানে যিনি কাজে আসবেন ওনার নাম একবার জোরে সোরে হাত উঠিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ।
नफ्सी नफ्सी का होगा समा, कोई होगा न हामी वहाँ। नफ्सी नफ्सी का होगा समा, कोई होगा न हामी वहाँ। ऐसे में आएंगे मुस्तफा, ऐसे में आएंगे मुस्तफा, सारा नक्शा बदल जाएगा। ऐसे में आएंगे मुस्तफा, सारा नक्शा बदल जाएगा। পবিত্র কালামুল্লাহ থেকে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমার রাসূলের ইতাআত করলো তারা যেন ডাইরেক্ট আমি আল্লাহ তাআলার ইতাআত করলো। যাই হোক, আমার বক্তব্য আর দীর্ঘায়িত না, এখান থেকে আমি সমাপ্ত করছি ইনশাআল্লাহ তাআলা। এবার হুজুরের জবান দ্বারা মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। হুজুরের ইস্তেকবালের জন্য একবার আমরা জোরে সোরে নারা লাগাই, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আপনি একটু।